টিচার পড়াচ্ছে আসবাবপত্র ইংরেজি কি, ছেলে তার বলছে পারি না স্যার। সো ভেরি গুড, তুমি উচ্চারণ ঠিক করবা, এটা উচ্চারণ পারি না স্যার না, এটা কি বা ফার্নিচার। বাবারে ডিফারেন্স মানে হলো পার্থক্য। যে ছেলে যে ছেলে ঢাকাতে গেছে স্যার এটা কি উচ্চারণ কি পার্থক্য হবে না পার্থক্য?
নাই।
তো বাবারে পার্থক্য আর পার্থক্যের মাঝে কোনো পার্থক্য নেই।
আজকে সারাদিনে প্রথমবারের মতো আপনি আগে আইছেন।
আমি উত্তেজিত উত্তেজিত এই কারণে যে এক লোকের চার ছেলে, একটা এমবিএ, একটা ইঞ্জিনিয়ার, একটা পিএইচডি আর একটা চোর।
প্রথমবার সাইফুল ভাই এক ক্যামেরার সামনে আগে আইছে। হ্যাঁ, গল্প। হ্যাঁ,
তো যে বলছে চোরের আপনি ঘরে রাখছেন বাইরে করে দেন না কেন?
চোর কেমনে পারে?
কারণ ওর টাকা দিয়ে সংসার চলে, বাকিটি তো বেকার।
একদম খাঁটি কথা বলছেন, শুনতে খারাপ লাগবে কিন্তু এটাই সত্যি। আমাদের দেশের ডাক্তাররা চল্লিশ চল্লিশ বছরের আগে কোনো ইনকাম করতে পারে না, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা করে ইনকাম করে, পড়তে পড়তেই তাদের জীবনের অর্ধেক শেষ হয়ে যায়।
হুম হুম, অর্ধেক জীবন শেষ হয়ে যায়।
এটা ঠিক, কিন্তু আমার
আর উকিলদের তো মানে প্রথম তিন চার বছর তিনশো টাকা দুশো টাকা দেয় কোর্টে যাওয়ার জন্য, ওই চল্লিশ পঞ্চাশ না হলে এরা কি ইনকাম করে না।
বয়স হলে তখন টাকাটা, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আবার ডাক্তার আবার যখন কামানো শুরু করে, ডাক্তার আবার বিয়ে করে ডাক্তারে,
কিন্তু যখন কামায় ভাই তখন তো আর খরচের কোনো জায়গা থাকে না, সাদালাদি থাকে না,
হ্যাঁ এও কামায় ও কামায়, দুজনে কামায়, দুজনে মিলে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনেই।
শুধু ঘর বাড়ি হয় আর কিছু হয় না,
এটা একটা হইতে পারে অবশ্য।
হ্যাঁ,
মানে কামাইতে কামাইতে দেখা যায় কি ওই আর কিছু করার ইয়া থাকে না।
ঘর বাড়ি হয়, বয়সই থাকে না তো। চল্লিশ পঁয়তাল্লিশ আগে তো পড়ালেখা শেষ হয় না ডাক্তারদের।
পড়ালেখা শেষ হয় না আসলে।
এম ফিল পি কি মিয়ে এবিসিডি সব লাগে। আপনি কোন দিকে তাকাইছিলেন? আমি কিন্তু জুম করে দেখাবো ভাইয়া,
কি
ও এইভাবে দেখাইছে ভাইয়া। ভাইয়া এবার বলেন কালার, কালার সেন্স আপনার বলেন,
না এরকম একটা কথা আচ্ছা সোজা বাংলায় বলে দিই, মানে দুলাভাই তার শালির জন্য,
বলেন কি কালার বলে দেন। হ্যাঁ আপনি কথা ঘুরাইতেছেন, কি কালার আগে সেটা বলেন।
মানে হয় কি দুলাভাই শালিদেরকে একটু মানে বেশি রোমান্টিক রোমান্টিক দেখা যায়, বলছে শালির প্রতি নজর বেশি থাকে থাকে কি?
সবারই হ্যাঁ, নিজের কাছে পরেরটা বড় লাগে।
হ্যাঁ, তো শালিরা কিন্তু আবার দুলাভাইয়ের
আহ, কিন্তু অদ্ভুত, আমার কোনো দুলাভাই নাই।
তুমি তো বড় মেয়ে।
হ্যাঁ,
মানে শালিরা আবার দুলাভাইকে খুব আপন মনে করে, দুলাভাই যেই দৃষ্টিতে তাকায় শালির ঠিক ওই দৃষ্টিতে তাকায় না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
না,
ট্রু,
তো শালি
হ্যাঁ
একটু বড় ভাই সুলভ আচরণ তাকে।
শালি নতুন ড্রেস পরে আইসা তো দুলাভাই বলছে দুলাভাই আমি ঝুঁকলে কি ভিতরে দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ,
দুলাভাই কইছে নিচের ছোট কাপড়টা একটু টাইট করে পরো,
নিচ।
এইটা তো দেখছে দেখছে দুলাভাই নিচেটাও দেখছে,
ইয়াল্লাহ ইয়াল্লাহ মুঝে উঠালো খোদা। আর জানেন আমার শালিদের সাইজ, একটা সাইজ হচ্ছে আপনার আড়াই বছর বয়স, সাড়ে তিন, চার।
কোলে নিয়ে ঘুরতে।
ওইলে তো তার চোখের শান্তি হতো রে বোন।
আমরা মানে এমন জমানায় চলে আসছি, আপনি আপনি ভালো করবেন
ও
হ্যাঁ, ভালো বললেই।
কিভাবে? ভালো মানে বললেই তো মানুষের নজর চলে যায় অন্যদিকে।
ভালো।
আচ্ছা, দুলাভাইয়ের কথা যখন বলছে সেটা হচ্ছে কি আমার কাজিনের হাজবেন্ড, না আমার কাজিনের হাজবেন্ড।
হুম, তোমার তো এখন দুলাভাই নাই।
তো আমি হচ্ছে মানে অনেকদিন গ্রামে থেকে এরপর হচ্ছে দুলাভাইয়ের কাছে গেলাম শহরে, আমার কাজিনের কাছে।
ইস, কি শুনতে কি সুন্দর লাগে, দুলাভাইয়ের কাছে গেলাম। আহ, আমার নিজেকে এতিম, অসহায়, নির্যাতিত, সুবিধা বঞ্চিত মানুষ মনে হচ্ছে। বলো,
আচ্ছা আপনি একটু হাসেন না ভাই, আপনি এভাবে চেহারা করে রাখছেন কেন?
আমি চিন্তা করতে চাইলো কি সুন্দর করলো, দুলাভাইয়ের কাছে গেলাম। আর আমার আমার বউ বলে যে যাও দুলাভাইয়ের কাছে যাও, আমি তাই নিয়ে করলে নি। হ্যাঁ বাবু, তাই তো সারাদিন। ও বলো,
তো যখন আমি হচ্ছে আমার দুলাভাইয়ের কাছে গেলাম আমার কাজিনের বাসায়, তো এরপরে হচ্ছে দুলাভাই তো খুশি।
ইস দুলাভাই কি খুশি।
তো এরপর আমার কাজিন আমাকে বলতেছে যে, দুলাভাইকে বলতেছে যে আমার বোন অনেকদিন পরে আসছে গ্রাম থেকে, ওকে কি জিনিস করা উচিত কি জিনিস করা উচিত না ওকে শিখাই দিতে হবে ভালো মতো।
হ্যাঁ
তো তখন আমার দুলাভাই আমাকে উদ্দেশ্য করে বলে, আরে কি জিনিস করা উচিত সেটা তুমি শিখাই দাও, আর কি জিনিস করা উচিত না সেটা আমি শিখাই দিব।
ভাইয়া jokes টা বুঝান।
মানে নিষিদ্ধ জিনিসগুলি ওই শিখাই দিবে।
দুলাভাই
হ্যাঁ
হ্যাঁ, গিয়া তো
করবে।
মানে প্র্যাকটিক্যাল করে শেখাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ
কারণ কারণ ও তো সবসময় করতে দিবেই না। হ্যাঁ, যেগুলো সবার
হুম,
মনে থাকলেও তো না করবে।
আকর্ষণ থাকে ওইটাই। এই কথা প্রসঙ্গে মনে পড়লো, এরকম মনে করো শ্বশুর বাড়ি গেছে জামাই,
সেটাই।
হ্যাঁ
এখন থাকার জায়গা সংকট,
হ্যাঁ
হ্যাঁ।
খাট একটার মধ্যে থাকতে হবে, শাশুড়ি পয়সা নাই, জামাই
হুম।
আচ্ছা।
বউ আর শ্বশুর।
এবার কিন্তু আপনি অনেক আজকে সারাদিনে প্রথমবারের মতো আপনি আগে আইছেন।
আমি উত্তেজিত উত্তেজিত
প্রথমবার সাইফুল ভাই এক ক্যামেরার সামনে আগে আইছে। হ্যাঁ, শালির
উত্তীর্ণ হয়ে গেছে।
এই কারণে, হ্যাঁ এই কারণে এবার মনে করেন একই খাটে থাকতে হবে, কি করা মানে নিতে হইলো।
গল্প চলতেছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এখন জামাই যত কিছুই করুক গায়ে হাত রাখলে তো বউ উত্তেজিত হয়ে যায়।
হ্যাঁ
এখন বউ বলছে দেখো তুমি মাথায় রেখো আমার বাবা কিন্তু আছে, আর থাকলে থাক, তুমি আমি তো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আজকে আমাদের খেলা হবে, খেলা হবে বিভিন্ন ট্রেনের নামকরণ হবে,
হ্যাঁ ওকে
হুম হুম।
গতি, যেমন আমাদের খুব জোরে চলে কি সুবর্ণা এক্সপ্রেস, সোনার বাংলা।
হ্যাঁ হুম
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে বলছে তুমি সুবর্ণা মানে সোনার বাংলা স্টাইলে চালাও, চালাইছে।
হুম
ভাই যত কিছুই হোক পাশে এক খেলা চলতেছে, ওটা বাপ হোক শ্বশুর হোক
হুম
বুঝবে।
ঠিকই তো বুঝে।
হ্যাঁ।
ট্রু।
প্রথমে সোনার বাংলা স্টাইলে চলতেছে, একটু পরে সুবর্ণা স্টাইলে চলতেছে, এরপরে তূর্ণা নিশিতা স্টাইলে চলতেছে।
হুম হুম হ্যাঁ
এই ঝাঁকাঝাঁকি করতে করতে এক পর্যায়ে শ্বশুরই খাটাতে পড়ে গেছে। পড়ে গিয়ে বাবারে তোমার গাড়ি আস্তে চালালে চালাও, লোকাল চালালে চালাও, ডাইরেক্ট চালালে চালাও, কিন্তু প্যাসেঞ্জার পড়বো কা?
প্যাসেঞ্জার ফেলার উচিত না, এবং ফেলাতেই কিন্তু ঝামেলাটা হয়।
প্যাসেঞ্জার ফেলানো উচিত না আমাদের।
কোথায় কি কখন ফেলবে, এক মিনিট আগেই ডিস্টার্ব,
হ্যাঁ, এটা ঠিক হ্যাঁ।
এক মিনিট আগেই।
ওই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলো না, ভিতরে ফেলো ভিতরে ফেলো, ভিতরে ফেলো না ভিতরে ফেলো না।
হ্যাঁ ভিতরে।
হ্যাঁ, আপনার মনে হয় আমার শিখাইতে হয়।
আমি মাঝে মাঝে চিন্তা করি যে ওয়াও, এই jokes টা তুমি দিস না, ওয়াও।
ওই যে ওই যে ওই পুলিশের চাকরিতে আসছে এক লোক ইন্টারভিউ দিতে, আপনি এত জব থাকতে পুলিশের চাকরি করতে আসছেন কেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো মুখ খারাপ করতে হয়, মুখ খারাপ করতে পারবেন তো? সুধীর ভাই কয় কি,
আমাদের সাথে ভালো ব্যবহার করে লাভ নাই বাঙালিদের সাথে।
লাভ নাই লাভ নাই লাভ নাই। এবং এই পুলিশ প্রফেশনটাতে কেমন জানি ওরা কোনো অভ্যাস হয়ে যায় না,
আসলে খারাপ মানুষ মেনটেন করতে করতে কতক্ষণ
মানে করতে করতে
হ্যাঁ, খারাপ মানুষ মেনটেন
ভালো থাকবে,
মানে মুখ, বাঙালিও দেখেন অনেক ক্ষেত্রে মানে ভালো কথা বলে শুনবেই না।
করতে
শুনবেই না।
শুনবে না।
আপনি ভালো নামে ডাকেন কেউ শুনবে না, আপনি যেই ডাকবেন তারা এরকম শালার শালা কিছু একটা বলে ডাকেন, তখন
না না, তখন শুনবে।
হ্যাঁ
তখন মন দিয়ে খারাপ করে শুনে মনে করেন। আমাদের ইয়া আগে বলছিল এরকম জামাই বউ নিয়ে শুয়ে আছে, সে এই যে রহিম ভাই রহিম ভাই শুনতেছে কিন্তু রিপ্লাই দিচ্ছে না।
হ্যাঁ,
বউ দেখো না তোমার ডাক্তার শুনতেছে না কেন?
হ্যাঁ,
রহিম সাহেব রহিম সাহেব কাহা, বউ বলছে রিপ্লাই দাও না কেন? শুনতে ভালো লাগছে না, আপনি সময় না। রহিমের বাচ্চা রহিম ভাই এদিকে তখন তো দৌড় দিয়ে চলে গেছে, বুঝলেন না? আমাদের অভ্যাস হয়ে গেছে এরকম, আমরা ভালো কিছু ডাকবেন।
ওই যে ইয়া সুদানির পোয়া
চট্টগ্রামের একটা গালি দিত বই এই ক্যামেরা, আমি এটারে শর্ট করতে চাই, রিলস বানাইতে চাই
আরে তুমি দাও, হ্যাঁ হ্যাঁ তুমি ক্যামেরার দিকে দাও,
কাড়ি দিতাম।
ক্যামেরায়। বলছে আমি কিছু চট্টগ্রামের গালি আপনাদের শিখাই।
আঞ্চলিক ভাষায় গালি
Five four three two one zero action.
আচ্ছা, চট্টগ্রামের ভাষায় হচ্ছে আমি কিছু গালি দিব সাইফুল ভাইকে।
আমাকে।
শেখা দরকার। বাংলা বাংলা একাডেমির একটা অভিধান আছে, গালি অভিধান, আমি এটা ডাউনলোড করছি।
ও মাই
তাই।
ভাই, তুমি যখন গালি দিবার সময় পাঞ্জাবিটা খুলে গেঞ্জিটা পরে বসে থাকি আমি।
কি কি বলো চট্টগ্রামের প্রচলিত গালি কি কি?
আচ্ছা, একটা হচ্ছে সুদানি ফুয়া, তারপর
এত সুন্দর করে বললে এটা চট্টগ্রামের ভাষা I love you বলা হচ্ছে।
এরপর হচ্ছে হাঙ্কির ফুয়া,
হাঙ্গি,
হাঙ্কি,
খান খান কি বলি না ওটা?
ও হাঙ্গি, হ ওকে, মানে করে হ কয় ওরা, খরে হ
হাঙ্কিকে হাঙ্কি হ। হুম হুম
হ্যাঁ এই একটা
কয়, ওকে ওকে।
হুম।
একটু হয় বেশি কিন্তু।
তারপর
এরপর বাকিটা
আমি দিব
দেন, আচ্ছা দেন, আপনি তো চট্টগ্রামের লোক,
এই ভাই, আমার আর ভয়ঙ্কর। আচ্ছা আমরা কিছু চাটগাঁয়ে কথা বলি না, আমরা কথা বলি।
বলেন না।
আচ্ছা তোমার বাড়ি চিটাগং কোন জায়গা?
বাঁশখালী,
বাস, এটা কিন্তু বাঁশখালী শুদ্ধতে আমরা ডাকি বাঁশখালী, বাঁশখালী।
বাঁশখালী
হালি,
হ্যাঁ,
হ।
আরে
আর আমার প্রবলেম হচ্ছে কি জানেন, আমি যে জায়গায় ছিলাম আমার বাড়ি চিটাগং কেউ বিশ্বাসই করে না, কারণ আমি চিটাগং যে জায়গায় বড় হয়েছি ওই জায়গায় সব নোয়াখালী কুমিল্লার মানুষ ভরপুর, তার কারণে আমাকে নোয়াখালী ভাষায় কথা বলতে হতো।
আচ্ছা,
কারণ আমি টিভিতে প্রথম কথা বলতাম নোয়াখালী ভাষায়।
হ্যাঁ,
আপনি নোয়াখালী ভাষা পারেন?
হ্যাঁ নোয়াখালী ভাষাতে কথা মানে ওই যে
হ্যাঁ, it's brilliant, বলেন না।
ওই যে ইয়াদ ছিল না এরকম, হ্যাঁ জোকই ছিল এরকম, যে টিচার পড়াচ্ছে নোয়াখালীতে গেছে এক টিচার, মানে
জোক মারেন একটা নোয়াখালী ভাষা।
আচ্ছা।
ছাত্র গেছে, বাবারে ডিফারেন্স মানে হলো গিয়ে পার্থক্য। তো এই ছাত্র বলছে স্যার এটা এটা কি এটা কি
আবার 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 কোন আবার কোন কি করলেন ভাই?
বলছে বাবারে ডিফারেন্স মানে হলো পার্থক্য। যে ছেলে যে ছেলে ঢাকাতে গেছে, স্যার এটা কি উচ্চারণ কি পার্থক্য হবে না পার্থক্য?
শোনস নাই।
তো বাবারে পার্থক্য আর পার্থক্যের মাঝে কোনো পার্থক্য নেই। তারপরে মনে করেন আরেকজন ছেলে গেছে, তো টিচার পড়াচ্ছে আসবাবপত্র ইংরেজি কি, তো এক ছেলে তার বলছে পারি না স্যার।
হুম,
সো ভেরি গুড, তুমি উচ্চারণ ঠিক করবা, এটা উচ্চারণ পারি না স্যার না, এটা কি বা ফার্নিচার।
পারি না স্যার, না পারি স্যার।
আমার মনে করেন আমরা যে বিভিন্ন ইয়াতে আসি না, বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি কিন্তু বাংলাদেশে আছে
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক অনেক, কিন্তু ঢাকা চিটাগং রোডে কিন্তু বাংলাদেশ সবচেয়ে বেস্ট বেস্ট দামি গাড়িগুলো কিন্তু ওখানে ওই রোডে নাই প্রথম।
দামি গাড়িগুলা চট্টগ্রাম সবাই বড় লোক ভাই, এ টু জেড।
একদম
ওর রিক্সাওয়ালা বাংলাদেশ ঢাকার চেয়ে বড় লোক।
এখন মনে করেন এক আসছে, বলছে তুমি নোয়াখালীতে আসছো, তুমি কিসে আসছো? বলে আমি হোন্দায় আইছি। ও হোন্দায় আসে মানে কি হোন্দায় আসে নাই, গাড়ির নামই কিন্তু হুন্দাই, হুন্দাই।
ও ও আমি কি তো চট্টগ্রাম নিয়ে ভাই একটা কথা শোনা যায়, চট্টগ্রামের ছেলে নাকি অনেক গে হয়।
তাই।
এই যে অনেকে, আমি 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 তো আমি তো কোনো প্রমাণ পাইলাম না।
না না না, এটা না, এটা চিটাগাংয়ের ছেলেরা না না না, গে এটা এটা মিথ্যা কথা।
তুমি চট্টগ্রাম ছেলেদের সাথে প্রেম করে দেখছো কোনোদিন? তাহলে তুমি জানবে কেমনে?
এটা না, এটা তো দেখা হয় না, না এটা আর আমরা কখনো শুনিও নাই।
না আমার মনে আমি কোনো প্রমাণ,
আপনি একটু আগে বলছিলেন।
কি কি
এটা তো খুব ভালো ফিল পাইছি আমি।
আমি আমি এই শো থেকে কুইট করলাম, আমার এখানে কোনো দরকার নেই।
একটা পড়বে আপনি, আপনি এদিকে থাকেন ওর সাথে, তবে শর্ত থাকবে কস্টিউম এটাই থাকতে হবে, আমি ওদিকে থাকবো, লাভ নাই তো করা কিছু হইতে হবে
না, এই কস্টিউমে তো লাভ নাই।
কি?
কারাক কারাক।
কারেক্ট, ঠিক আছে।